ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় বিকেট মাছ, যেটাকে বলি সিলভার বা বিকেট। তো এটা কিন্তু কাটা বসিতে হিট হয়েছে, কাটা বসি যেটাকে বলে 3 অ্যাঙ্গেলের বসি। তো অনেক চেষ্টা করতেছি মাছটা তোলার জন্য। তো দেখেন আমি কিন্তু প্রথম করে মাছটা বাজিয়েছি। তো অনেক ঝাড় জোর, যার কারণে কিন্তু মাছটা টানে বা কাঁচা আনতে অনেক কষ্ট হচ্ছে। তো আমি চালিয়ে যাচ্ছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি শেষ পর্যন্ত মাছটা আসলে আনতে পারি কিনা। তো এই দেখেন মাছটা কিন্তু বেঁচে গেছে। তো আশা করা যায় মাছটা ধারের কাছে আসবে বা কিনারায় আসবে। তো আমি কিন্তু অনেক চেষ্টা করতেছি। দেখেন এটা কিন্তু মূলত হিট হয়েছে নেনজাত, যেটাকে বলি নেঞ্জুরে, তো পিছনের সাইডে হিট হয়েছে। তো মাছটা কিন্তু খায় নাই, তো নড়ান মেরেছে এবং কি নাড়া দিয়েছে, যার কারণে কিন্তু হিট করেছে। দেখা গেছে যে নেঞ্জাতে বেজেছে। তো আমরা ইতিমধ্যে অনেক চেষ্টা করতেছি, আমি সহ আর দু একজন আছে। দেখেন ধারের কাছে কিন্তু নিয়ে এসে পড়ছি প্রায়, মাছটা কিন্তু প্রায় 2-2.5 কেজি হতে পারে। তো এই দেখেন আমি কিন্তু মাছটা ধরার চেষ্টা করলাম, কিন্তু আসলে হাতে আটে না। তো এই দেখেন, ও নো, মাথা নষ্ট, আমি হাতের কাছে পেয়ে গেছি। অসাধারণ বড় মাছ, দেখছেন তো, বিশাল বড় একটা মাছ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।